swarupnagar এর Bangladesh সীমান্ত দিনের পর দিন কার্যত বহু মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দিন রাতের ছবিটা ঠিক একই রকম। বহু মানুষ এখান থেকে ফিরে যাচ্ছেন Bangladesh এ। এ রাজ্যে বিভিন্ন জায়গায় কাজ করতে এসেছিলেন তারা। SIR শুরু হচ্ছে, তাই সবারই ফিরে যাওয়ার তাড়া। দীর্ঘদিন ধরেই তারা এ রাজ্যে বাস করছিলেন, বিভিন্ন জায়গায় কাজ করছিলেন এবং সরকারি সুবিধা উপভোগ করছিলেন। ওদেশ থেকে দালাল মারফত তারা এখানে এসেছিলেন এবং বিভিন্ন জায়গায় কাজ করছিলেন। কোনোদিন কারোর নজরে আসেনি, তাই নিশ্চিন্তে তারা এখানে বসবাস করছিলেন। এবার SIR এর আবহে ফিরে যাচ্ছেন নিজেদের জায়গায়। কাগজপত্র কিছুই নেই, তবুও Bangladesh এ ফিরে যাওয়ার জন্য হাকিমপুরে এই অনুপ্রবেশকারীদের ভিড়। আর এখানেই প্রশ্ন, bsf এবং সরকারের নজর এড়িয়ে কিভাবে এতদিন ছিলেন এ রাজ্যে, কিভাবেই তারা ঢুকলেন এবং সরকারি সুবিধাও পাচ্ছিলেন?